মানুষ ওই সমস্ত নামাজি যারা ইচ্ছা মতো সলা তাদাই করে যারা খুশি মতো সলা আদায় করে তারা ধ্বংস হবে আব্দুল করিম ভাই ইচ্ছা মতো সলাত মানে একটু বুঝিয়ে বলেন না ইচ্ছা মতো সলাতা বুঝতে পারলাম না ইচ্ছা মতো সলাতের অর্থ হচ্ছে যারা জোহরের সলাত আসরে আদায় করে আসরের সলাত মাগরিবে আদায় করে মাগরিবের সলাত এসাতে আদায় করে ফজরের কথা বলবো

রাতো কোন কথাই ছিল ও যখন সকাল 8টা বাজেছে তখন উঠে গিয়েছে চৌট্রা এখন মাঠে কাজ যেতে হবে তাই না এই লোকগোলার মসজিদ মাদ্রাসা কবরস্থান দখল করবে না তো সাউতালদের দখল করতে যাবে হিন্দুরা এদের ওয়াকফের জমি দখল করবে না তো কারের জমি নিতে যাবে কথা বুঝতে পারেন আপনি সকাল 8টার সময় ঘুম থেকে উঠবেন ওরা সকাল 4টার সময় এসে झंडा 부তে মন্দিরে পূজা রেখে মসজিদে পূজা রেখে বাড়ি চলে যাবে আপনি কি করবেন কখন বাধা দিবেন কথা বুঝতে পারেননি কথা বুঝে আসছে কি আপনি সকাল আটটার সময় ঘুম থেকে উঠবেন ওরা ভোর রাত্রি চারটা সাড়ে চারটার সময় এসে আপনার গোরস্থানে গোরস্থানকে ভেঙে মসজিদে পূজা রেখে মসজিদকে চূর্ণ বিচ্ছন্ন করে দিয়ে তাদের ঝান্ডাকে রেখে দিয়ে পূজা দুর্গা পূজা কালী পূজাকে রেখে চলে যাবে আপনি বাধা দিতে পারলেন বাধেতে বললেন না আপনি যদি সকাল 4টার সময় উঠতেন ভোর রাত্রি 4টার সময় ওই খ্রিস্টান হিন্দুর বাচ্চা যদি আসতো তখন তাদেরকে বলতেন এই ব্যাটা মসজিদ দখল করতে এসেছো তোমারে তো ভগে দেবো কেমনে যাও বেরিয়ে যাও এখান থেকে এই বাক্য যদি আপনি বলতেন তাহলে ওই হিন্দুরা আসার সময় সূর্য পেত। সুযোগ পেতো না আপনার তারা চলে যেত আপনারা সুযোগে মসজিদ দখল হয়েছে আপনার সুযোগে মাদ্রাসা দখল হয়েছে আপনারা সুযোগে মসজিদ হারিয়েছেন আপনার সুযোগে মাদ্রাসা টাকা হারিয়েছে আপনার সুযোগেই ওই হারিয়েছে আপনি বিশ্বাস করুন এই ভারতবর্ষে নয় দশমিক চার লক্ষ একর অক্ষের সম্পত্তি রয়েছে এই ভারতবর্ষে শুধু নয় দশমিক চার লক্ষ একর অক্ষর সম্পত্তি রয়েছে সব সম্পত্তি আল্লাহর দেখাশোনা করে কেসলমান আমরা মুসলমানেরা নয় দশমিক চার লক্ষ একর জমি আজকে ওই বধ মানুষ অশিক্ষিত বেহায়া নোংরা মানুষেরা আজকে আমাদের কাছ থেকে জমি ছিনে নিতে চাইছে আপনি কি করলেন তখন পর্যন্ত আপনি কি করলেন ওই নয় দশমিক চার লক্ষ একর অক্ষের সম্পত্তির বর্তমান মূল্য এক দশমিক দুই লক্ষ কোটি টাকা এক দশমিক দুই লক্ষ কোটি টাকা এক দশমিক দুই লক্ষ কোটি টাকা একটু এই এই এক দশমিক দুই লক্ষ কোটি টাকাটা টাকাটা মাথাতে রাখেন আমি আপনাকে এখানে একটা নতুন কথা ঘরে আপনাকে বোঝাতে চাচ্ছি ওরা নাকি বলছে অক্পের সম্পত্তি আমাদের কাছে থাকবে যদি যদি থাকে তাহলে মুসলমানদের আমরা কল্যাণ করব। মুসলমানদের আমরা আরো ভালো করব মুসলমানের কল্যাণ করতে জানে না মুসলমানের উন্নতি করতে জানে না ওই অক্ষের সম্পত্তি যদি আমরা নিয়ে নিই মুসলমানদের ভালো হবে এরকম কথা অমিত শাহ বলেনি কথা বুঝেনি মনে হয় না খবর দেখেন না অমিত বলে বলেনি যে আমাদের কাছে যদি অক্ষর সম্পত্তি চলে আসছে আমরা মুসলমানদের কল্যাণ করব এ কথা তিনি বলেছেন ও অমিত বাবু আপনি একটা আমাদের ওই বাবরি মসজিদকে সংরক্ষণ করতে পারলেন না রাম মন্দির তৈরি করে দিলেন আবার নয় দশমিক চার লক্ষ একর জমিকে কিভাবে আপনি আমাদের সংরক্ষণ করবেন কথা বুঝতে পারেন নি একটা সামান্য বাবরি মসজিদকে আমাদের নিজের আয়ত্তে রাখতে পারলেন না

আপনার হাতে ক্ষমতা ছিল নয় দশমিক চার লক্ষ একর জমির ক্ষমতা আপনার হাতে ছিল অর্থাৎ মুসলমানের হাতে ছিল এক দশমিক দুই লক্ষ কোটি টাকার সম্পত্তি আমার আপনার হাতে ছিল এর পরেও তারা আমাদের উপরে এত অত্যাচার চালিয়েছে এর পরেও তারা আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙেছে এর পরেও তারা আমাদের অত্যাচার করেছে ওই যে উত্তরপ্রদেশের মাঝে মাঝে মসজিদ ভেঙে দেয় উত্তরপ্রদেশের গোরস্থানকে ভেঙে দেয় এত সম্পত্তি আমাদের হাতে থাকার পরেও তারা আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙেছে কি ভাঙেনি কথা বলে না ভেঙেছে কি ভাঙেনি ভেঙেছে যেখানে সেখানে মুসলমানদের দাড়ি ধরে জয় শ্রীরাম বলা করিয়েছে কি করেনি কথা বলে না যেখান সেখানে দাড়ি ধরে মুসলিমদেরকে জয় শ্রীরাম বলা করিয়েছে কি করেনি যেখান সেখানে গাড়ি থামিয়ে তাদের ঝান্ডা বেঁধে দিয়েছে কি দেয়নি তখন আপনার হাতে সম্পত্তি ছিল না ছিল আপনার সম্পত্তি থাকার পরেও তারা আপনার দাড়ি কেটে দিয়েছে দাড়ি কাটা দেখেননি তাবরেজকে পিটিয়ে হত্যা করেছে দেখেননি ঘটনা মনে নেই ভুলে গেছে মনে হয় তাবরেজের ঘটনা মনে নেই তাবরেজকে পিটিয়ে গয় হত্যা করলো তখন আপনার হাতে সম্পত্তি ছিল না আপনার হাতে সম্পত্তি ছিল আপনার হাতে এত সম্পত্তি থাকার পরেও আপনার চাচাকে আপনার বাপকে ওই মুম্বাই সেদিন ট্রেনের উপরে থাপ্পড় মেরে মেরে তার গাল চোখকে ফুলিয়ে দিল দেখেননি দেখেননি হাতে সম্পত্তি ছিল না এত বড় সম্পত্তি থাকার পরেও আপনার উপর অত্যাচার করেছে একটু বা সাধারণ জ্ঞানে বিবেচনা করেন আজকে যদি নয় দশমিক চার লক্ষ একর জমি যদি তাদের হাতে চলে যায় তাহলে কি পরিমাণ আমাদের উপর তারা অত্যাচার করবে কথা আমি বুঝাতে পারলাম না এতদিন সম্পত্তি আমাদের হাতে ছিল তারপর তারা আমাদের উপর অত্যাচার চালিয়েছে আজকে যদি তারা এগুলো দখল করে নিতে পারে আমাদের হাতে কোনো ক্ষমতা থাকলো না তাহলে যেই পরিমাণ অত্যাচার আগে হয়েছিল তার থেকে লক্ষ কোটি গুণ বেশি পরিমাণ অত্যাচার বাড়বে কি বাড়বে না বাড়বে তখন আপনাকে ইসরায়েলের ওই আমাদের গাজাবাসী মুসলিমদের দিকে তাকাতে হবে না ওই ফিলিস্তিনের মুসলিমদের দিকে লক্ষ্য করতে হবে না চীনের উইগুর মুসলিমদের প্রতি লক্ষ্য করা করতে হবে না মিয়ানমারের মুসলিমদের প্রতি লক্ষ্য করতে হবে না তখন ভারতবর্ষের যে কোনো রাজ্যে দেখবেন মুসলিমদেরকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে কথা এখনো বুঝতে পারি না সম্পদ ছিল না ছিল তারপরে আপনার সম্পত্তি থাকার পর আপনাকে লাঠি পিতা করে চাকু দিয়ে হত্যা করে তারপরে কেউ হত্যা করলো আজকে যদি নয় লক্ষ চার দশমিক নয় দশমিক চার লক্ষ একর জমিকে দখল করে দিয়ে নিতে পারেন আপনার সমস্ত সম্পদ যদি নিয়ে নিতে পারেন আপনাকে কুকুরের মতো তাদের নিচে পায়ে নিচে রাখবে সন্দেহের অবকাশ নেই সতর্ক মুসলিম জাতি জেগে উঠুন কতদিন ঘুমিয়ে থাকবেন কতদিন ফজর্ত ঘুমিয়ে ঘুমিয়ে কাতাবেন কখন আল্লাহকে বলবেন আল্লাহ অকপের সম্পত্তি তুমি রক্ষা করো আল্লাহ কখন আপনি আল্লাহকে কখন বলবেন আল্লাহ মুসলিম জাতিকে রক্ষা করো কখন আপনি আল্লাহকে বলবেন আল্লাহ ফিলিস্তিনের মুসলিমদেরকে রক্ষা করো কখন আপনি বলবেন আল্লাহ গাজাবাসীকে রক্ষা করো কখন আপনি বলবেন ওই মিয়ানমারবাসীকে রক্ষা করো কখন আপনি বলবেন চীনের ওই করে মুসলিমদের রক্ষা করো বলবেন কখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ শেষ হয়ে যায় এক ভাগ যখন বাকি থাকে আমাদের আল্লাহ প্রথম আসনে নেমে আসেন আমাদের আল্লাহ আমার কাছ থেকে অসুখ থেকে মুক্তি পেতে চাও এই গভীর বল আমি তোমার অসুখ তোমাকে মুক্তি দান আদমের ছেলে মেয়ে সনম যদি আমার কাছে টাকা পেতে চাও যদি তোমার পরিবারের সুখ শান্তি পেতে চাও এই গভীর রাত্রে এখন আমাকে বলম আমি আল্লাহ তোমার দোয়া কবুল করবো ও মাইয়া সালনি ফাউতিয়াহু যে যা চাইবে আল্লাহর কাছে আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন হাদিস সহি মুসলিম ইসকাত আপনি যখন দেখাতে যাচ্ছিলাম রাতের দুই ভাগের তিন ভাগে যখন দুই ভাগ শেষ হয়ে যায় এক ভাগ যখন বাকি থাকে আল্লাহ প্রথম আসমানে নেমে এসে দান দিয়ে বলেন এই সময় আপনাকে উঠে আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি তোমার সম্পত্তি রক্ষা করো আল্লাহ মুসলিম জাতিকে তুমি অকপর সম্পত্তি ফিরিয়ে দাও আল্লাহ ওয়াকবিল বাতিল করে দাও আল্লাহ মুসলিম জাতিকে রক্ষা করো আল্লাহ

আল্লাহকে ডাকতে ডাকতে এক পর্যায়ে চোখের পানি বেরিয়ে গেছে তখন আল্লাহ তালা এক পর্যায়ে বলব ও আব্দুল করিম সাহেব হারামের পাঞ্জাবিটা খোলো তাহলে দোয়া কবুল হবে কথা বুঝাতে পারলাম না তো হাজার হাজার লোক সবাই কি হারাম খুন কি সবাই তো হারাম খুন নয় কারো না কারোর দোয়া কবুল হবেই হবে ইনশাল্লাহ এইভাবে গভীর রাত্রে যদি আপনি দোয়া করতেন তো দোয়া কবুল হতো কি হতো না ইনশাল্লাহ হতো একদিন দোয়া করেছেন করেন আজকে মোটামুটি দুই সপ্তাহ হতে আসছে এই এই বিলটা পাস হওয়ার জন্য আমরা আজকে যত সময় দুই সপ্তাহ পার হয়ে আসছে এই অক বিলটা আপনি একদিন আল্লাহকে এভাবে বলেছেন কান্না কাটি করে আল্লাহ তুমি তো সবকিছু রক্ষা করতে পারো মাবুদ আল্লাহ তুমি তো সবকিছুর মালিক আল্লাহ তুমি ওই আব্রাহাকে যেমন ধ্বংস করেছিলে আল্লাহ ফেরাউন কারুনকে যেমন ধ্বংস করেছিলে আল্লাহ তুমি এদেরকেও ধ্বংস করে দাও এইভাবে একদিন বলেছেন আল্লাহকে বলেন বলবেন কিভাবে ঘুম ভাঙে তো আটটার সময় কখন বলবেন আল্লাহকে কথা মনে বুঝাতে পারলাম না কখন বলবেন আল্লাহকে কখন চাইবেন আল্লাহর কাছে ছেলে মেয়ের জন্য কখন চাইবেন সারা পৃথিবীর মুসলিমদের জন্য কখন দোয়া করবেন আমাদের জন্য কখন দোয়া করবেন সারা পৃথিবীর জাতি মুসলিম জাতির জন্য কখন দোয়া করবেন সম্মানিত দিনী ভাই সম্মানিত মুরব্বী সাহেব ওই যে প্রথম বাক্যে একটা কথা বললাম সকাল আটটার সময় যদি আপনার ঘুম ভাঙে ওরা ভোর রাত্রি চারটার সময় সে মন্দিরে পূজা রেখে চলে যাবে মসজিদে আপনি বাধা দিতে পারবেন না রাস্তাতে যেতে যেতে দেখতে পাচ্ছি হাজার গাড়িকে থামিয়ে তাদের ঝান্ডা বেঁধে দিচ্ছে হনুমানের ঝান্ডা দেখেননি দেখছেন না আমার কথা শুনে হ্যাঁ দিচ্ছেন দেখেছেন আমাদের ওখানে আমাদের ওই ফারাক্কা পার করে শামসেরগঞ্জ একটা থানা আছে নাম শুনেছেন যেটা এত ঝামেলা তোল চললো ওই যে আর এস এস এর দল বিজেপির দল সেখানে গিয়ে বাধা দিল মুসলিমদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে এখন পর্যন্ত মোটামুটি একশো দশটা থেকে একশো বিশটা মানুষ উধাও গায়েব হয়েছে কেউ খবর জানে তারা কোথায় আছে এখন পর্যন্ত এই যে আপনি কখন তাদের জন্য জানেন না আল্লাহ একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর অধিকার রাখে ছয়টি তার শেষ অধিকারটি হচ্ছে সদা সর্বদাই একজন মুসলমান আর মুসলমানের জন্য দোয়া করবে তিনি বলবেন আল্লাহ পৃথিবীতে যেখানে মুসলমান থাকুক না কেন আল্লাহ তুমি মুসলমানকে